উনি অ্যারাব মানুষ ছিলেন না নন অ্যারাব ছিলেন পার্সিয়ান পার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কি ছিলেন অর্থাৎ ওই যে জরাথুষ্ট যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরাস্টানিয়ান এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানে তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ গির্জা ক্রস করতে যেয়ে দেখে খ্রিস্টানরা কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভাল লাগছে তার খুব ভাল লাগছে বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির্জায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটার চেয়েও এটা সুন্দর বাবা বলে খাইছে ছেলে তো আমার শেষ হয়ে যাবে বলছে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলে না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে গডের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলে সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাইলে প্রভাবিত হয়ে সে খ্রিস্টান হয়ে যেতে পারে তো ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে শেকল বন্দি করল কি করলো পায়ে শেকল লাগায় রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো ওই খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ করতো সালমান ওই খ্রিস্টানদেরকে বললো যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় বলে সিরিয়াতে বলতেছে এখান থেকে কোনো কাপলা সিরিয়া যাবে না বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাপলা আসতে যাবে যেদিন যাবে আমাকে তো যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে শিকল ভেঙে শিকল সহলার সাথে যে জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষকে কিভাবে উজ্জীবিত করতে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে বায়াত তুলেন কিন্তু এই পাদ্রিটা ছিল গন্ড সে খ্রিস্টানদের দান সৎকা নিয়ে গরিবদের না দিয়ে নিজেই খেয়ে ফেলতো বেচারা পড়লো বিপদে যে হাইরে এত সুন্দর ধর্ম রে কারাপ্টেড করতেছে সে পরে এই পাত্রে যখন মারা গেল সালমান সে আরেক পাত্রের কাছে গেল আরেক পাত্রের কাছে গেল ওই পাত্রি আবার অনেক ভালো খুবই আবাদত করে তো ওই পাত্রি কিছুদিন থাকার পরে ওই পাত্রিও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রি এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান পাদ্রি কে বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রি তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মুসেল শহরে যেতে হবে এবার মুসেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রীর কাছে থাকলো কিছুদিন পরে ওই পাদ্রীও মারা গেল মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রী আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রী কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার পরে শ্রেষ্ঠ কোনো পাদ্রী আর পৃথিবীতে নাই খ্রিস্টান ধর্ম শেষ হয়ে গেছে নাই তবে জেনে রেখো শেষ জামানার নবী আসার সময় ঘনিয়ে এসছে তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেষ্টিত থাকবে চারদিকে থাকবে পাহাড় খেজুরের বাগান মরুদ্যান তাকে চেনার আলামত আছে কি আছে আলামত আছে এক নম্বর আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায় আর তার পিঠে দুই কাদের মাঝখানে একটা নবতির মোহর আছে যদি পারো তার কাছে যে পায় আত সালমান আল ফারেসি পাগল হয়ে গেছে ওনার সন্ধান পাওয়ার জন্য কিভাবে যাবে কিভাবে যাবে তো উনি কিছু ছাগল পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা বনু কালবের কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা তার বললেন হ্যাঁ পৌঁছে দেব সব ছাগল দিয়ে দিলেন রওনা হইলেন ওই এলাকায় মাছ পথে তারা তার সাথে জুলুম করলো অন্যায় আচরণ করলো তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কুরানা মে কা জায়গা থেকে ওখানকার ইহুদির কাছে বিক্রি করে দিলাম সে ইহুদির কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ করলো অনেক দিন পরে মদিনার পূর্ব নাম কি? কে বলতে পারে? হ্যাঁ মাশাআল্লাহই তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরি তো ইয়াসরির এক ইহুদি বনু কুরাইজা ইহুদি সে আসছে ওয়াদিয়াল কুরাতে তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনবো তুমি কিনতেছো? তার কাছে বিক্রি করে দিলো তখন ইয়াসরির ওই ইহুদি বনুকুরাইজার সালমান আল ফারিসি কিনে ইয়াস চলে গেল সুবাহ আল্লাহ মদিনার আগের নাম কি মক্কা থেকে হিজরত করে কিছুদিন পরে কই যাবেন সত্যের অনুসন্ধানে যদি আপনি হন সত্য আপনি পাবেনি সত্যের কাছে আপনি পৌঁছাবেন এতে কোনো সন্দেহ নাই দেখেন বিষ্ণু ইসলাম ওই এলাকায় আসবেন আসার আগে আল্লাহ তালা সালমানকে নিয়ে ওখানে পৌঁছাই দিচ্ছে তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন একদিন তিনি গাছের কাজ ইহুদিরা বলা বলি করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবাপলিতে সবাই বলে সে নাকি নবী সবাই বলে সে নাকি এই কথা শুনে উনি খুশিতে ওই খেজুর গাছ থেকে ধপাস করে নিচে পড়ছে নিচে পড়ে মালিককে বলতেছে কে আসছে কে আসছে এই কথা শুনে মালিক তাকে মারতে আরম্ভ করলো তোমার আগমন ঘটেছে আপনারা জানেন যে হিজরতের যে রুটটা সরাসরি কুবাতে ঢুকেছিলেন কুবাপল্লিতে কিছুদিন ছিলেন কুবা নির্মাণ করেছেন তো তিনি তো সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন আল্লাহ সেই আখির জামানার নবীর সন্ধান যেন আমি পাই সালমানুল ওই যে তার শিখিয়ে দেয়া যে আলামত তিনি দেখলেন ঠিকই তো ইয়াসরিবের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কুবাই চলে গেছে কুবাই যেয়ে দেখেন বিষ্ণু ইসলাম ইসলাম সাহাবাদের নিয়ে বসা তো তিনি বিশন ইসলাম পরিচিত হয়ে বলেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি নেন বিষ্ণু ইসলাম বললেন ওই যে ওদেরকে দাও ওই যে গরিব সাহাবা ওদেরকে দাও বিষ্ণু ইসলাম খেলেন সে মনে মনে বলতেছে এই তো একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছে খাই নাই নাই ওদেরকে কথা দিল সাহবেন এরপর বিষ্ণু ইসলাম মদিনায় চলে গেলেন তখন কিছুদিন পরে আরো কিছু খেজুর নিয়ে সালমান ইসলামের কাছে গেলেন এবার যে বললেন কিছু খেজুর আমি উপহার হিসেবে আপনার জন্য এনেছি আপনি কি গ্রহণ করবেন বিষ্ণু ইসলাম অবশ্যই গ্রহণ করবো বলেই তিনি একটা নিয়ে খেতে শুরু করলেন খেলেন এবং বিতরণ করলেন মহা খুশি এই তো পেয়ে গেছি দুইটা সাদাকার খেজুর বলেছি ধরে অনেক খায় নাই যখনই বললাম উপহার খেয়েছে এবার বাকি রইল কয়টা সেটা কি নবতের সিল মহর সিল প্রফিস এটা তো দেখা এত সহজ না যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছিয়ে পিছিয়ে থাকতে হবে কি বলেন কথা নেই হুট করে কিছু পিছু ঘুরা যায় নাকি কারণ একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিষ্ণু সাহা ইসলাম এক সাহাবি মারা গেলেন বাকি অলগার কাতে মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলি ওই কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিষ্ণু সাহা যাচ্ছে তো এখন তো একটা সুযোগ পিছনে পিছনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়ে না নবীজির পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া না একটা আছে সিম্পলি হাঁটা এরকম না একবার এদিকে যায় একবার ওদিকে যায় একবার এদিকে যায় আর কোনো সাহাবারা মনে মনে ভাবে ঘটনা কি এরকম করে কেন লোকটা কিন্তু বিষ্ণু সাহা তো জানেন কেন এরকম করতেছে ঠিক কিনা বলেন বিষ্ণু সাহায্য সেদিন দুইটা চাদর করেছিলেন একটা নিচে আর একটা উপরে নিচে লুঙ্গি আর একটা চাদরটা দিকে ইচ্ছে করে পিঠের চাদরটা একটু নিচের দিকে নামালেন যাতে করে সে যেটা খুঁজতেছে ওটা দেখে ফেলেন বিষ্ণু চাদরটাকে একটু করে নিচে নামালেন নামানোর সাথে সাথে তিনি দেখলেন দ্য সিল অফ প্রফেসর নবুয়া দেখার সাথে সাথে সালমান আল চিৎকার দিয়ে বিষ্ণু নবীকে জড়িয়ে ধরলেন এবং ওই জায়গাটাতে দুই ঠোঁট দিয়ে চুমু খেলেন কাঁদতে শুরু করলেন মিশন সাহেব বললেন কেন কাঁদো তুমি এতক্ষণ আমি আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা মিশন সাহেব কাছে বর্ণনা করলেন বললেন ইয়া রাসুল্লাহ এই জন্য কাঁদি আমি ছিলাম অগ্নি উপাসক সত্যের সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রি শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রিটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রি নাই আখির জামার পায়গাম্বার আগমনের সময় এসেছে পাহাড়ি এলাকা চারদিকে খেজুর বাগান এরকম জায়গায় উনি আসবে আর তিনটা সাইন বলেছে উনি সাদাকা খায় না উপহার নেয় খায় আর তার পিছনে থাকবে মাহরুন নবুয়া নবুত বিষ্ণু খুশি হলেন তাকে শাহাদা পড়ালেন এবং বললেন যে তোমার এই দাসত্ব থেকে মুক্তির জন্য কি লাগবে সে বলে যে আমার চুক্তি হয়েছে তিনশো খেজুর গাছ লাগবে কয়শো বিষ্ণু বললেন কে আছো তোমাদের ভাইকে সাহায্য করবা কেউ বিশটা কেউ তিরিশটা কেউ চল্লিশটা সব সাহাবারা ডোনেট করে তিনশো খেজুর দিয়ে দিলেন খেজুরের গাছ হয়ে গেল আর চল্লিশ গ্রাম স্বর্ণ এটাও দিতে হবে দেখবা হয়ে গেছে ওইটা নিয়ে ওজন দেয়া হলো দেখা গেল মুহূর্তে একেবারে সমানে চল্লিশ গ্রাম হয়ে গেছে সালমান তারপর থেকে মৃত্যুর এক পর্যন্ত বিষ্ণু সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন